বসো। আচ্ছা, আমার বই থেকে আমরা সংখ্যার মজা আজকে কিছু সংখ্যা নিয়ে মজা করছি আর কি। হ্যাঁ, কীরকম? এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে ফাঁকা ঘরগুলি ভর্তি করি যাতে একই লাইনের যোগফল একই হয়। তাহলে আমি প্রথমে প্রীতিকে পড়ে যেতে বলছি। প্রীতি পড়ে যাও ভালো করে, ওই যে ত্রিভুজের মতো যেটা আছে সেটার দিকে তাকাও। এক ছয় আর তার নিচে কত আছে? দুই। হ্যাঁ, তাহলে তিনটা যোগ করলে কত হয়? নয় হয়। তাহলে সব দিকেই যেমন নয় হয় ওই জিনিসটা তোমাকে করতে হবে। তাহলে এবারে তুমি নিচেরটা করো, দুই একটা ফাঁকা আছে, তিন আছে, তাহলে কত এখানে বসালে ওইটা ওই লাইনটা নয় হবে? চার। তারপরেরটা দেখো, তারপরে এখানে তিন পাইছ, ওই উপরে এক আছে, তাহলে মাঝটার ঘরটায় কত বসালে নয় হবে? পাঁচ। এবার ওগুলো যোগগুলো ঠিক করো, ওইটা নয় হচ্ছে, তাহলে ওইখানে ফাঁকা ঘরটা কি বসবে? দুই চার তিন সমান নয় আর সমান নয়। তাহলে আমরা দেখতে পেলাম, হ্যাঁ, এক যুক্ত দুই যুক্ত এক যুক্ত ছয় যুক্ত দুই সমান নয়, দুই যুক্ত চার সমান তিন সমান নয়, আর তিন যুক্ত পাঁচ সমান যুক্ত এক সমানও নয়। তাহলে আমরা এক দুই তিন চার পাঁচ ছয় দিয়ে ফাঁকা ঘরগুলি ভর্তি করলাম। ঠিক আছে, তুমি তুমি চলে এসো, টেবিলে চকটা রাখো। এবারে সাহায্য। এবার আমি এটা একটা অন্য দুই তিন চার পাঁচ ছয় সাত দিয়ে ফাঁকা ঘর ভর্তি করি যাতে একই লাইনের যোগফল একই পায়। তাহলে এটাও একই রকমই। তাহলে প্রথমে দেখো দুই সাত আর তিন, এই তিনটার যোগ করলে আমরা কত পাচ্ছি? সাত আর দুই নয় আর তিনে বারো।
বারো,
তাহলে এবার নিচেরটা দেখো তিন পাঁচ, তিনের পাঁচে আট হয়, তাহলে আটের সাথে কত যোগ করলে বারো হয়?
চার,
চার। বাহ। তারপর হচ্ছে দুই আর চার, ওই লাইনটা দুই আর চার আছে, তাহলে ওই ঘরটায় কত হবে?
চার, ছয়
ছয়। তাহলে দুই আর চার ছয় হচ্ছে, তাহলে ছয়ের সাথে ছয় যোগ করলে বারো হয়। খুব সুন্দর হয়েছে, ওই পাঁচগুলো করে এরপর দুই যুক্ত সাত যুক্ত তিন
সমান বারো। তিন পাঁচ।
যুক্ত শেষেরটা চার।